ভয়াবহ ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে তছনছ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। ইতিমধ্যেই বাংলাদেশে তিনজনের মৃত্যু হয়েছে, বাংলায় মৃত্যু বেড়ে 5। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে ঝড়ের দাপট কতটা পড়েছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে, বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। রেমালের দাপটে বিধ্বস্ত বাংলাদেশ। ঘন্টায় 135 কিলোমিটার বেগে বাংলাদেশের উপরে আছড়ে পড়েছে রেমাল। তবে এখনও পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। যশোরের বিস্তীর্ণ অন্ধকারে ডুবে গিয়েছে। রাতভর বাংলাদেশের খুপড়া, যশোর, সাতক্ষীরায় তাণ্ডব চালিয়েছে রেমাল। বাংলাদেশের সাতক্ষীরাতে ত্রাণ শিবিরে যাওয়ার পথে জলে পড়ে মৃত্যু হয়েছে একজনের। পাটুয়াখালীতে জোয়ারের জলে ভেসে গিয়ে মারা গিয়েছেন একজন। এছাড়াও আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এদিকে রকমালের দাপটে পশ্চিমবঙ্গের মৃত্যুর সংখ্যা বেড়ে হয়েছে 5 জনের। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মৃত্যুর সংখ্যা বেড়েছে। জানা গিয়েছে মোট 7 জন মারা গিয়েছে বাংলাদেশে ঘূর্ণিঝড় রেমালের দাপটে। সাগরদ্বীপ এবং খেপুরপাড়ার মাঝে রাত 11:30 নাগাদ থেকে ল্যান্ডফল শুরু হয়েছিল রেমালের। আগে থেকে সেখানে তৎপর ছিল প্রশাসন। রবিবার রাতের মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে 8 লক্ষ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। বন্ধ করে দেওয়া হয়েছিল উপকূলবর্তী জেলাগুলির সব ফেরি পরিষেবা। তারপরেও ঝড়ের তাণ্ডবে কমপক্ষে 7 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে 15 জন। এখনও বাংলাদেশে বর্ষণ চলছে। ঘূর্ণিঝড় থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। রেমালের তাণ্ডবে বাংলাদেশের একাধিক উপকূলবর্তী গ্রামের কাঁচা বাড়ি ভেঙে গিয়েছে, অসংখ্য গাছ উপড়ে পড়েছে। ঘূর্ণাবর্তের সঙ্গে ভরা কটালের কারণে নদী এবং সমুদ্র দুই উতাল হয়ে উঠেছিল। 12 ফুট উঁচু পর্যন্ত ঢেউ দেখা গিয়েছে সমুদ্রে। বাংলাদেশের উপকূলবর্তী নিচু এলাকা একেবারেই প্লাবিত হয়েছে। চট্টগ্রামেও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেড়েছিল। চট্টগ্রামের বিমান পরিষেবা বন্ধ রয়েছে।